এত স্বাদ কে, সেই স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে পেয়ারা গাছটা দেখছেন, এই পেয়ারা গাছের একটা ছোট্ট গল্প আছে। ঠিক করোনার সময় এই পেয়ারা গাছটি হঠাৎই আমাদের বাড়ির আঙিনায় ছোট্ট একটা গাছ ছিল। তখন সেই গাছটি আমি তুলে খুব যত্ন সহকারে লাগিয়েছিলাম। তো আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ফল ধরেছে আমার গাছে, নিজে হাতে লাগানো গাছ। গত বছর অবশ্য শুধুমাত্র একটি পেয়ারা ধরছিল, তো এবারে দেখেন অনেক সুন্দর বেশ কিছু পেয়ারা ধরেছে। এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন বেশ কিছু পেয়ারা টসটসে হয়ে আছে একদম, পেয়ারাটা লাল পেয়ারা। তো এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আজকে পেয়ারাটা খেতে কেমন লাগে দেখব। যে পেয়ারাটা, বড় পেয়ারাটা, এটা একটু পারা যায় কিনা দেখি কেমন। দেখে তো মনে হচ্ছে যে খাওয়ার মতোই হয়ে গেছে। এখন খেয়ে দেখতে হবে যে আসলে মিষ্টি নাকি। আশা করা যায় ভালোই হবে। বর্ষার মৌসুম আসার সাথে সাথে পেয়ারাগুলো খুব তাড়াতাড়ি পরিপক্ক হয়ে যায়। এই দেখেন অনেকগুলো পেয়ারা পেরেছি। তো এবার দেখি খেয়ে কেমন। ধুয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম নিজে হাতে লাগানো গাছের পেয়ারা খাওয়ার সত্যিই মজাটা আলাদা। এই যে এখন বর্ষার মৌসুম, বেশি বেশি ফলের গাছ লাগাবেন, পরিবেশও ভালো থাকবে, স্বাস্থ্যও রক্ষা হবে। তো পেয়ারাটা সত্যিই খুব স্বাদ লাগছে। এত স্বাদ কে, সেই স্বাদ সত্যি বন্ধুরা, অনেক স্বাদ। তবে ভালো লাগে এটাই যে একটা গাছ লাগালে সেই গাছের ফল খেতে হলে আপনাকে কিছু সময় অবশ্যই ধৈর্য ধরতে হবে, সেই গাছের পরিচর্যা করতে হবে। আমি এই বছর দুই তিনেক ধরে খুবই পরিচর্যা করেছি গাছটার, এবং গাছটা আজকে ফল দিতে শুরু করেছে। যে কোনো বিষয়ে ফল পেতে হলে আসলে আপনাকে কঠোর পরিশ্রম এবং পরিচর্যার মধ্য দিয়েই ফলটা আশা করা যায়। কাজেই বেশি বেশি গাছ লাগান, পরিচর্যা করুন এবং আমার মতো একটু ফল খেতে চাইলে অবশ্যই বেশি বেশি গাছ লাগান। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।